সে কোন ইউনিভার্সিটিতে যাচ্ছ?
Coventry University যে 120 ক্রেডিটস আমি যেগুলো করছি, ওগুলো করলে দেখা যায় এগুলো টাইম এফিসিয়েন্ট মেনলি।
আচ্ছা,
যারা টাইম বাঁচাইতে চাইরো বা টাইম এফিসিয়েন্সি তুকাইতে চাইরো, তারাও কোর্সটা করতে পারে। সব ইউনিভার্সিটি থেকে অফার লেটার আইছে আমার। জাস্ট আমি ডিসাইড করিয়া চুজ করি যে আমার লোকেশন ওয়াইজ আমি কোনানো যেতাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের একটা স্টুডেন্ট ভিসা পাইছেন এবং এই সাকসেস স্টোরিজটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমার হাতে ওনার পাসপোর্টটা আছে। Samiur Rahman UK ভিসা পেয়েছেন এবং কভেন্ট্রি ইউনিভার্সিটিতে অনার্স ফার্স্ট ইয়ারে অ্যাপ্লাই করে ভিসা পেয়েছেন। আজকে আমরা ওনার সাথে আলাপ করব যে এই জার্নিটা কিভাবে শুরু হলো। সাথে থাকেন। সামিউর, ভালো আছো?
জি, আছি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কনগ্রাচুলেশনস।
জি, thank you sir.
আচ্ছা, এখন বোধহয় আমাদের সাথে সম্পর্কটা হয়ে গেছে এক বছরের উপরে।
ওলো হইতে পারো।
হ্যাঁ, এটা আর একটু শর্ট হতে পারতো যদি ও লেভেলে একটা সাবজেক্ট খারাপ না থাকতো।
তবে খারাপ তো আর কিতা হইতে তকদির আছিলাম।
প্রথমত তো হ্যাঁ, প্রথমত কিন্তু এইচএস এ ভর্তি হয়েছিল, যেটা এ লেভেল কভার করার জন্য।
জি, এ লেভেলের ইকুইভ্যালেন্ট।
তো পরে ফাইন্ড আউট কি করলা যে
তো আমি দেখলাম যে আচ্ছা, এ লেভেল ইকুইভ্যালেন্ট যখন আমি টাইমে কাভার হয়ে যার, আমার জলদি হয়ে যার জন্য মনে হোক এ লেভেলের মাঝে থাকে যে AS আর A2 11 12, আমি যদি এগুন কমপ্লিট করার যাই মিনিমাম 2 ইয়ার্স হলা, 2 ইয়ার্স হইতাম না, যদি বালা ছাত্র এক বছরের ভিতরে কাভার দিলাইতে পারবো।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন আমি হয়েছি কি এভারেজ স্টুডেন্ট, আমার 2 বছর লাখান লাগে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন আমার বাক্কা ব্যাচমেট সকল আছে, তারা এবো এ লেভেল দিরা।
আচ্ছা, যাই হোক, আমরা যেটা অফিসিয়াল ভাবে আমাদের কাছে যে ডাটা, তুমি আমাদের এখানে দুইটা কোর্স করছো, একটা বিএস করছো, একটা এইচএস করছো।
জি,
দর্শক, আমি একটু বলে দেই, বিএসটা হলো আমাদের O level কভার করার জন্য। যারা ও লেভেলে একটা বা দুইটা সাবজেক্ট বা তিনটা সাবজেক্ট খারাপ করে ফেলছেন, বাট ইংলিশটা খুবই ভালো, কিন্তু এইটা ব্যারিয়ারটা ক্রস করতে পারতেছে না, যার কারণে আমাদের স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারে না, বা O level না দিয়ে এই যে সরাসরি এইচএস আমাদের লেভেল 3 120 ক্রেডিটের যেটা দিয়ে এ লেভেলটা কভার করা যায়, ওইটাতে আসতে পারতেছে না। সো এখানে যদি কোনো স্টুডেন্ট এরকম হয়ে থাকে, তাহলে আমাদের এখানেও একটা কোর্স আছে লেভেল 3, যেটা বিজনেস স্টাডি সার্টিফিকেট কোর্স বলা হয়। এটা 60 ক্রেডিটের, এটা কিন্তু O level কভার করার জন্য লাগে, যেটা সামির কোর্সে। সে কোন ইউনিভার্সিটিতে যাচ্ছ?
Coventry University যে।
আচ্ছা, এখানে ফার্স্ট ইয়ারে?
জি, ফার্স্ট ইয়ার।
ওকে, টিউশন ফি কত ছিল?
ইনিশিয়ালি তো তারা টিউশন ফিসে 16,800, বাট আমার যখন scholarship ও দিছে।
কত? কাছে কাজটি?
সো টোটাল তো 3 বছর ক্লাস করবো, তো 3 বছরের টোটাল দিছে 12,000 পাউন্ড।
হ্যাঁ, কবে ফ্লাই করতেছো?
16 তারিখ, ও 16 তারিখ।
ওকে, তাহলে নিয়ারেস্ট না?
জি।
আচ্ছা, আমাদের কোর্স করতে গিয়ে তোমার জার্নি যেটা, ওইটা কিছুটা আমাদের সাথে শেয়ার করো।
যেমন হোক, আমরা এটা কইমু যে হার্ভার্ড স্টাইলিং, রেফারেন্সিং, ও জিনিসটা তো আগে জানতাম না, তো অন্য আইয়া শিখলাম। ও অ্যাসাইনমেন্ট করার সময় আমরা কইয়া দিল। এর বাদে আমরা তো ওই যে ইউনিভার্সিটি স্টাইলে অ্যাসাইনমেন্ট গুলা কইয়া দিছি, তো অলরেডি এক্সপিরিয়েন্স ওই গেছে। সো এই যে এক্সপিরিয়েন্স লইছি, পরবর্তীতে যে ইউনিভার্সিটি যাইমু, তারা যে অ্যাসাইনমেন্ট করবো, আমার কোনো হেল্প হইব, আমি ইজিলি করিয়া দিলেই পারবো।
সেম সিস্টেম অ্যাসাইনমেন্ট।
আমি জানি কিলা করা লাগবো, কিলা রিসার্চ করা লাগবো। বেসিক্যালি আমার রিসার্চিং স্কিল যেগুলো না ইয়া ইমপ্রুভ হয়েছে।
আচ্ছা, আমাদের ভিউয়ার্স যারা বেশিরভাগ দেখা যাচ্ছে যে এরকম ড্রপ আউট স্টুডেন্ট, যারা O level পাস করছে বাট এ লেভেল পাস করতে পারতেছে না, বা ও লেভেলেই একটা দুইটা সাবজেক্ট আটক আছে, তাদের বেলায় কি বলবা? তোমার এই এক্সপিরিয়েন্স থেকে যদি একটু বলতে তাদের উপকার হইতো।
ড্রপ আউটস যারা আছে, আমি কইমু যে ও বেসিক্যালি বহুত এ লেভেলস করতে চায় না। আমি জানি এখন এ লেভেল একটু টাফ আছে আর টাইম কনজিউমিং, একটু এক্সপেন্সিভ হয়ে যায়। তো এর ক্ষেত্রে যদি তোমরা এই যে HES 120 credits আমি যেগুলো করছি, ওগুলো করলে দেখা যায় এগুলো টাইম এফিসিয়েন্ট মনলি। যারা টাইম বাঁচাইতে চাইরো বা টাইম এফিসিয়েন্সি তুকাইতে চাইরো, তারাও কোর্সটা করতে পারে। যেমন এ লেভেলের মাঝে আমি কয়ে দিতে পারবো 1.5 থেকে 2 বছর লাগিয়ে দিব ফুল এ লেভেল কমপ্লিট করতে।
হুম
তাও বহুত যে এ লেভেল এক চান্সে পাস হইল এমনও না, বহুত রিটেক দেয়।
হুম
অনেক আছে স্টুডেন্ট যারা রিটেক দিয়ে এ লেভেলের মাঝে, কারণ এক এ লেভেলের এক সাবজেক্টের মাঝে আছে চারটা কোর্স, চারটা ইউনিট, চার পাঁচটা ইউনিট থাকে। ইন্ডিভিজুয়াল ইউনিটের লাগিয়ে রেজিস্টার করা লাগবো। একটা ইউনিট খারাপ হইলে ওই ইউনিট আবার রিটেক দেওয়া লাগবো নেক্সট সেশনের মাঝে।
হুম হুম।
সো যদি হিলা চিন্তা করেন, বাক্কা টাইম লাগি যায়। তো এগুলো মূলত টাইম সেভ করবো আপনার।
এএস এ তো সময় লাগতেছে, আবার এ টু তেও সময় লাগতেছে, আর আবার ও লেভেলে ওইদিকে যদি এক দুইটা সাবজেক্ট খারাপ হয়, ওইটা দিতে গেলে আবার নেক্সট সেশন আবার দিতে, মানে একটা টাইম লেগে যাচ্ছে।
ও তো আবার নেক্সট সেশন রিটেক দেওয়া লাগবো।
তো যারা এরকম মানে O level এ লেভেলের স্টুডেন্ট যারা আটকে আছে, তারা যদি এই কোর্স করে তোমার মতো পারবে যেতে, তাই না?
7-8 মাসের ভিতরে তারা সব হয়ে যাব, কাভার হয়ে যাবে।
কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, এখন আমি যে বিষয়টা আলাপ করতে চাই যে ইউনিভার্সিটি যে অ্যাপ্লাই করছিলা, কয়টাতে অ্যাপ্লাই করছো এবং কয়টা থেকে ওই OTHM course দিয়ে তোমাকে অফার দিছে?
আমি আসলে ভুলে গেছি, আমার একটু গুনিয়া দেখতে হইব।
হুম
সো হার্টফোর্ডশায়ারও দিছলা, কভেন্ট্রি দিছলা, বার্মিংহাম ইউনিভার্সিটি দিছলা, এর মধ্যে লন্ডন মেট্রো দিছলা, আরো কয়েকটা ইউনিভার্সিটি আছে, আমি এক্স্যাক্টলি ভুলে গেছি। সব ইউনিভার্সিটি থেকে অফার লেটার আইছে আমার।
হুম
জাস্ট আমি ডিসাইড করিয়া চুজ করি যে আমার লোকেশন ওয়াইজ আমি কোনানো যেতাম, কস্ট সব কিছু হিসাব করিয়া দেখাম যে কভেন্ট্রি যদি যাই তো আমার লাগে কস্ট এফেক্টিভ আছে, আমি ওখানেও গেলাম।
হুম।
এছাড়া আমার লন্ডন মেট্রো থেকে গ্রিনিচ ইউনিভার্সিটি, এলএসবিইউ, হার্টফোর্ডশায়ার, কোথা থেকে অফার আইছে আমার।
ফিলিংসটা বলো, মানে ওভারঅল সবকিছু মিলে।
ফিলিংস আমি স্যাটিসফাইড, আমি হ্যাপি, কারণ আমার টাইমের ভিতরে সব খাবার হয়ে গেছে এখন। তো আমি ওভারঅল যেগুলো এক্সপেক্ট করছিলাম যে
নিউ স্টুডেন্ট যারা যাবে, যাদের স্বপ্ন আছে, যারা এরকম আটকে আছে, তাদের ব্যাপারে কোনো সাজেশনস এবং প্ল্যান আছে কি?
সাজেশন হয়েছে, ও প্রথমে বিশ্বাস হইতো না কেউরও যে ইলা ও, যে OTHM করিয়া যাওয়া যায়, বাট যাওয়া অ্যাকচুয়ালি পসিবল, যাওয়া যায়। এন্ড এগু ভেরি এফিশিয়েন্ট টাইমের ক্ষেত্রে, টেকার ক্ষেত্রে, সব দিকে ভেরি এফিশিয়েন্ট। আর এমন না যে বালা বালা ইউনিভার্সিটি অফার করতো না। আমার যে ইউনিভার্সিটি কভেন্ট্রি, এগুলো দেখি QS world ranking এর মাঝে আছে 54th, ইউকের মাঝে আছে 42nd। তো টপ 50-র মাঝেও তো আছে। আমি ইউনিভার্সিটিতে গেছি, not bad. Plus অনেকে হইতে পারে টিউশন ফি হাই, scholarship পাইমু কি পাইতাম না। আমি তো পাইলাম, 12,000 পাউন্ডও পাইলাম। আপনিও পাইবা। আমি তো OTHM এরও তো ছাত্র, OTHM করিয়া গিয়া পাইছি 12,000 পাউন্ড, আপনিও পাইবা।
তার মানে এখানে কোর্স করতে গিয়ে কোনো ভয়ের কারণ নাই। সামিউর যেটা বলছে, ওভারঅল সে হেল্প পাইছে এবং ইউনিভার্সিটি থেকেও সে ভালো পরিমাণে একটা ডিসকাউন্ট পেয়ে গেছে। আর কম সময়ে সে করতে পারছে আমাদের কোর্স, দুইটা কোর্স করতে পারছে। সো যারা এখানে ড্রপ আউট হয়ে গেছেন, সাবজেক্টে আটকে গেছেন, এ লেভেলে আটকে গেছেন, O level clear, but এ লেভেলটা কভার করতে পারবেন আমাদের কোর্সের মাধ্যমে। আবার ও লেভেলে যদি সমস্যা থাকে, সেটাও আমাদের এখানে সমাধান আছে। সো সামিরকে কংগ্রেচুলেশনস আবারও, এবং দেখা হচ্ছে। আর সামিরের জন্য আমরা দোয়া করি, গুড লাক। আর সবাই আসবেন, আমাদের অফিসে ভিজিট করবেন। Thank you.